বলো তো আরশি তুমি মুখটি দেখে, যদিও কাজল আমি পরিনি, যদিও কবরী আজ বাঁধিনি, তবু বলো তো রূপসীকে তোমার চোখে, বলো তো আরশি তুমি মুখটি দেখে। নমস্কার, আমি পূজারিনী, পূজারিনীর পঞ্চব্যঞ্জনে সবাইকে স্বাগত জানাই। আচ্ছা, আপনারাই বলুন তো, আমার গলাটা কি খুবই বেসুরো? আমার গান শুনে কি আপনারা রেগে যান? মাত্র এক লাইনই তো গান শোনায়, তাই না? চলুন, আজকে আমার রেসিপিতে রয়েছে কুমড়ো ফুলের বড়া, সেটাই আপনাদের সঙ্গে ভাগ করে নিই।
এটা বানানোর জন্য আমি কয়েকটা টাটকা টাটকা কুমড়ো ফুল গাছ থেকে তুলে নিয়েছি। এখন এখানে আমি হাফ বাটি ডাল ভিজিয়ে রেখেছি 2 থেকে 3 ঘন্টা আগে। তারপরে সেই ডালটাকে আমি মিক্সিতে দিয়ে পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন ডালের সঙ্গে আমি স্বাদ মতো হাফ চামচ লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি আমি 1 চামচ কালো জিরে। এরপরে দিয়ে দেব আমি চালের গুঁড়ো। আমি এখানে 2 চামচ চালের গুঁড়ো দিয়েছি। এরপরে দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। এখন ভালো করে ডালের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেব। তোমরা চাল গুঁড়োটা না দিয়ে শুধু ডাল বাটা দিয়েও বানাতে পারো এটা, তবে চালের গুঁড়োটা দিলে বড়াটা বেশ মচমচে হবে। এখন সামান্য একটু জল দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিলাম। এখন কুমড়ো ফুলগুলো আমি বোটাগুলো ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে রাখতে হবে, কারণ খুব বেশি তেলটা যেন গরম না হয়ে যায়। এখন একটা করে কুমড়ো ফুল নিয়ে এইভাবে দুদিকে ভালো করে ব্যাটার লাগিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা যাতে খুব বেশি গরম না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে, না হলে কুমড়ো ফুলের বড়াগুলো তাড়াতাড়ি লাল হয়ে পুড়ে যেতে পারে। দেখো, আমি এইভাবে কুমড়ো ফুলের বড়াগুলোকে দুপিঠ ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। এই কুমড়ো ফুলের বড়াগুলো খুব বেশি সময় লাগে না ভাজতে, খুবই তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু ফুলগুলো তো খুবই পাতলা নরম হয়, তাই খুবই তাড়াতাড়ি এগুলো ভাজা হয়ে যায়। দেখো, আমার সব বড়াগুলো ভাজা হয়ে গেছে। দেখতেও যতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল আর একদম মচমচে। তোমাদের কেমন লাগলো কুমড়ো ফুলের বড়া অবশ্যই আমাকে কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানিও।